সারাদিন পরিশ্রম করে যখন দোকানে ফিরি ক্লান্ত শরীর নিয়ে, তখন এক অটো ড্রাইভার কাকা এসে বলতেছে, ভাতিজা, আমার অটো আর্ট করে দাও। তখন বললাম, কাকা, আপনার না আরেকটি অটো ছিল, আমি আর্ট করে দিয়েছিলাম। তখন উনি চোখ খুব ভিজা। আমি, কি কাকা, চোখ ভিজা কেন? কয়, ভাতিজা, কইস না, তুই যখন অটো আর্ট করে দিলে কয়েকদিন ভালোই চালাইছি, এটা চুরি নিয়ে গেছে। তো চোখের মধ্যে ঝলমলে পানি নিয়ে কাকা যখন বলতেছে, কাকা কি বলেন? কয়, জি। তখন সেই অটোটা যখন আর্ট করে দিয়েছিলাম, তখন কাকার কাছ থেকে আমি টাকা নেই নাই। তখন বলতেছে, ভাতিজা, আজকেও কিন্তু তোমাকে টাকা দিতে পারবো না। তখন বললাম, চাচা, কি শোনাইলেন, আগের অটোটা চুরি নিয়ে গেল, এইটা আবার আনছেন? কয়, এটা আবার কিস্তিতে নিছি, এটা কোথায় আর্ট করে দাও। তোমাকে তো আগেরটারও টাকা দেই নাই, এটাও দিতে পারবো না, তোমাকে চা নাস্তার টাকা দেবো। আমি কই, আচ্ছা ঠিক আছে কাকা, সমস্যা নাই, একটু অপেক্ষা করেন, আমি হাতের কাজটা সাইরে নেই, তখন আপনাকে কাজ করে দেবো। তখন উনি বলতেছে, ভাতিজা, আমি আরো 2 দিন তোমার বিচারে গেছি, তো তুমি দোকানে নাই, তোমার ছোটো ভাইকে জিজ্ঞেস করো, আমি 2 দিন বিচারে গেছি, তুমি আমার অটো আর্ট করে দাও আগেরটার মতো করে। তখন আগেরটা আরেক ডিজাইনে দিছিলাম, এটা নতুন করে ডিজাইন দিচ্ছি। কাকা যখন এসে বললো, কাকা একটু বসেন, তো আমি আপনার অটোটা আস্তে আস্তে কাজ করে দেবো। তো ওনার নাম সুহেল, আমাদের এলাকার মানুষ, খুব নরম মানুষ। তো ওনার অটোটা বাড়ির থেকে নাকি চুরি নিয়ে গেছে। তো যারা অটো চালায়, তারা গাড়িটা যখন চুরি হয়ে যায়, তখন তার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। একটা অটোর মধ্যে কিন্তু তাদের সারাটা দিনে নির্বাহ করে, রুজি রোজগার এবং কি আয় রোজগার। তাদের এই ইনকামটার উপরে ছেলে মেয়ের লেখাপড়া খরচা, নিজেদের আহার সব কিছু অটোর ইনকামের উপরে। তো যারা চুরি করে নিয়ে গেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আমি মন থেকে দোয়া করি কাকার মনের আশা আল্লাহ পূরণ করুক, কাকার সেই অটোটার যে লসটা এটা দিয়ে আল্লাহ পূরণ করে দেউক, ইনকাম বাড়িয়ে দেউক। তখন কাকার লগে গল্প করতেছি, কাকা নিজেই আমার অটোর ভিডিও করতেছে। তো উনি ভিডিও করে আর আমি ওনার সঙ্গে কথা বলতেছি, কাকা বলেন কি, ঘর থেকে কিভাবে নিল? কয়, ভাই ভাতিজা, বাসায় এটা রাখছি, রাত্রে এটা নিয়ে গেছে। তো তাদের বাসা কিন্তু আমাদের গ্রাম থেকে একটু ভিতরের দিকে চিপা চাপা রাস্তা, ওখান থেকে কিভাবে নিয়ে গেল বুঝে আসে না। তখন এই অটোটা যখন আনলো, তখন আমাকে বিচারে গেল। তো আমি আবার অটোটা সুন্দর করে আস্তে আস্তে কাজ করার চেষ্টা করতেছি, সুন্দর করতে পারতেছি কি জানি না, তবে আস্তে আস্তে কাজ করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা এরকম অটো আর্ট করতে চান, সিএনজি আর্ট করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা, উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো কাকা অনেক আন্তরিক মানুষ। তো কাজ করার পর কাকা জোরাজুরি করতেছে, ভাতিজা কিছু টাকা রাখো, আমি তোমাকে নাস্তার জন্য দিছি। আমি কই, নাস্তার জন্য হলো নিমু, সমস্যা নাই, কিন্তু অটো আর্ট করে দিছি, আর আগেরটাও ফ্রি, এটাও আপনাকে ফ্রি করে দিলাম, কারণ আপনি খুব অসহায় হয়ে গেছেন গা অটোটা লইয়া। তো চাচা ভাতিজা হাসি খুশি ভাবে নাস্তা করলাম, কিন্তু অটো টাকা নেই নাই। আরেকবারও করছি, সেই অটো টাকাও নেই নাই কাকার কাছ থেকে। তো আসলে যারা অটো চালায়, তো তাদের কিন্তু খুব কষ্টেরই জীবন কাটে। তো অটোটা চুরি হয়ে যাওয়ার পর মনটা খারাপ হয়ে গেছে গা। আবার সব অটো ড্রাইভার না, কিছু অটো ড্রাইভার তো আছে ইয়া সাবল।